সবার আগে সর্বশেষ ভিডিওটির আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন এবং আমাদের কাছে যে কোনো ধরনের প্রশ্ন করতে ভিজিট করুন W W W dot Prosno ও Uttor dot com. লিঙ্কটি দেয়া আছে ভিডিওটির ডিসক্রিপশন বক্সে।
ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো বলে আমরা জানি, তবে এই ডিম খাওয়া নিয়ে বিতর্ক চলে আসছে অনেক দিন ধরেই। তবে সপ্তাহে কতটা ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো তা নিয়ে অনেক দিন ধরেই বিশেষজ্ঞদের মধ্যে বিতর্ক চলছিল। এবার সব বিতর্কের অবসান ঘটালো নতুন একটি গবেষণা। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন জার্নালে প্রকাশিত রিপোর্টে বলা হচ্ছে, সপ্তাহে তিনটির বেশি ডিম খেলেই বাড়বে হৃদরোগের ঝুঁকি। নতুন প্রকাশিত এই জরিপ রিপোর্টে বলা হচ্ছে, প্রতিদিন দুটি ডিম খেলেই হৃদযন্ত্রের ক্ষতি হওয়া ও অকাল মৃত্যু হতে পারে। ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না খারাপ তার উপর নির্ভর করে আপনি সপ্তাহে বা দিনে কয়টি ডিম খাচ্ছেন। তবে কথা হচ্ছে, ডিম নিয়ে এত উদ্বেগের কারণ কি? কারণ ডিমের কুসুমে রয়েছে বিপুল পরিমাণ কোলেস্টেরল। এছাড়া আপনি যদি একটি বড় আকারের ডিমের কথা বলি, তবে এতে কোলেস্টেরলের পরিমাণ একশো পঁচাশি মিলিগ্রাম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে মানুষের খাদ্যে দিনে সর্বোচ্চ তিনশো মিলিগ্রামের বেশি কোলেস্টেরল থাকা উচিত নয়, কিন্তু অর্ধেকেরও বেশি কোলেস্টেরল একটি ডিমেই রয়েছে। আসুন জেনে নিই কী পরিমাণ ঝুঁকি রয়েছে ডিমে। এই জরিপে মোট ছয়টি পরীক্ষার কথা জানা গেছে। সতেরো বছর ধরে তিরিশ হাজার অংশগ্রহণকারীর উপর এই জরিপ চালানো হয়েছে। তাতে বলা হয়েছে, এতজন মানুষের প্রতিদিন খাবারের সঙ্গে তিনশো মিলিগ্রাম কোলেস্টেরল গ্রহণ করলে হৃদরোগের ঝুঁকি বাড়ে সতেরো শতাংশ আর অকাল মৃত্যুর সম্ভাবনা বাড়ে আঠারো শতাংশ। তাই প্রতিদিন তিন থেকে চারটি ডিম খেলে হৃদরোগের ছয় শতাংশ বাড়তি ঝুঁকি বাড়ে। এছাড়া আট শতাংশ বাড়তি অকাল মৃত্যুর ঝুঁকি রয়েছে। আর দিনে দুটি করে ডিম খেলে এ ঝুঁকি বাড়ে যথাক্রমে সাতাশ শতাংশ এবং চৌত্রিশ শতাংশ। তবে ডিম খাওয়ার ফলে হৃদরোগের এই অকাল মৃত্যুর ঝুঁকির সঙ্গে সম্পর্ক রয়েছে বয়স, ফিটনেসের স্তর, তামাক ব্যবহার বা উচ্চ রক্তচাপের স্বাস্থ্য সমস্যাগুলোর। জরিপে দেখা গেছে যে দুজন লোক যদি একই ধরনের খাবার খায় ও একজনের ক্ষেত্রে শুধু ডিমের পরিমাণটাই আলাদা হয়, তাহলে এই লোকটির হৃদরোগের সমস্যার ঝুঁকি বেশি হবে। তবে আগের জরিপের সঙ্গে এখনকার জরিপের রিপোর্ট মিলছে না। এর আগের গবেষণায় বলা হয়েছিল ডিম খাওয়া এবং হৃদরোগের ঝুঁকি বাড়ার মধ্যে কোনো সম্পর্ক নেই। ডক্টর লোরিনা অ্যালেন বলেছেন, আগে যেসব জরিপ করা হয়েছিল তাতে নমুনার বৈচিত্র্য কম ছিল, নজর রাখা হয়েছিল এবং জরিপ পদ্ধতি এবং বিশ্লেষণও ভুল থাকতে পারে।
তবে বিশেষজ্ঞরা বলছেন, নতুন করা এই গবেষণার ফল পর্যবেক্ষণমূলক। তারা বলছেন, ডিম খাওয়ার সঙ্গে হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি সম্পর্ক থাকতে পারে, তবে একটার জন্য অন্যটা হচ্ছে তা প্রমাণিত নয়। সপ্তাহে কতগুলো ডিম খাওয়া নিরাপদ এ প্রশ্নের জবাবে লরিনা অ্যালেন বলেন, সপ্তাহে তিনটির বেশি নয়। তিনি বলেন, আমি ডিম খাওয়া বাদ দিতে বলিনি, শুধু কমাতে বলেছি। এছাড়াও কুসুম বাদ দিয়ে ডিমের সাদা অংশটা খেতে বলেছি। তবে ব্রিটিশ বিজ্ঞানী টম স্টার্ন বলেছেন, সপ্তাহে তিন থেকে চারটে ডিম খেলে তাতে কোনো সমস্যা নেই। বন্ধুগণ, কেমন লাগলো আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন আপনি কয়টি করে ডিম খান এবং সপ্তাহে মোট কয়টি ডিম খান সেটিও আমাদের কমেন্ট করে জানান। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমাদের অন্যান্য ভিডিও সমূহ যেটি দেখতে চান সেটিতে ক্লিক করুন।